Hello guys, welcome to my new video. Guys, আজকে অনেকদিন পর আমার ফ্রেন্ডের সাথে আমি দেখা করতে যাইতেছি। তো মূলত আমরা সবাই যাচ্ছি উত্তরায়, আমাকে ইনভাইট করছে। তো বাসা দ্রুত রেডি হয়ে বেরোয় বললাম। তো আমার সাথে আছে নাহিদ, যারা তোমরা সবাই চিনো। হ্যাঁ, এটা কি নতুন করে কি বলবো, মূলত ওর সাথে দেখা করতে যাইতেছি। ওখান থেকে হচ্ছে আমরা উত্তরা যাবো। তো গাইস, আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে উত্তরা।
বাস না বেড়া বাস।
গাইস ফাইনালি আমরা এসে পড়ছি এখন উত্তরায়। তো আমরা এখন উত্তরায় লেকে ঘুরতেছি। তো এই যে সামনে দুজন হাঁটতেছে, আর ওই যে কালা শার্ট my friend, ও হাঁটতেছে। এদিকে আসলে ভালোই লাগে। টেডি আসছে গাইস, আমরা উত্তরা আজকে ঘুরতে আসছি। আর আমাদের সামনে কে টেডি আসছে, টেডি টেডি। ওই দাদা কাশফুল চুরি করতেছে। কিরে ভাই, তোদের এই মেট্রো লুটতে দিব না, হুদে লিতাছস কে? পরিবেশ নষ্ট করে এইসব পোলাপাইন। গাইস, এইসব পোলাপাইন পরিবেশ নষ্ট করে। এত সুন্দর একটা কাশফুল আমরা আইছি উত্তরাতে, এই সবগুলো নিতেছে, এগুলো কিন্তু বাইরে যেতে পারবো না, 100% বাসে যেতে পারবো না। হুদে এগুলো নষ্ট করতেছে। ও একটা ছবি তুলবো বেচারা, থাক বেশি করে হালিয়েছে আমি।